সাকিব ভাই, আজকে একটা খবর দেখলাম, বাংলাদেশে এমন একজনের নোবেল পুরস্কার দিছে যার নাম হলো এডলফ খান।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হে হিজলে নাকি আমাদের মতো মানুষ, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ
এদের কোন সংস্থা থেকে এটা গণ্য করলো, এটা কিভাবে তাকে একটা পুরস্কার দিল যে বাংলাদেশের সুদর্শন পুরুষ। বাংলাদেশে এত সুন্দর সুন্দর সুদর্শন পুরুষ থাকতে এই এডলফ খানের পুরুষ সুদর্শন পুরুষ হিসেবে গণ্য করতে হবে এমন কোনো কথা হইলো? বাংলাদেশের কি এর সাথে আর সুন্দর পুরুষ নাই?
অবশ্যই আছে।
কিন্তু তাহলে কিভাবে নোবেল দিল, এটা কোন সংস্থাতে দিল, এটা আমার মাথায় ধরে না।
এটাই ভাই আসলে
বাংলাদেশে এত সুন্দর সুন্দর পুরুষ আছে যাদেরকে নোবেল না দিয়া একজন সুদর্শন পুরুষ হিসেবে তাকে এমন একজনকে করছে যার কোনো দাড়ি নাই, যার কোনো মুছও নাই, সে অর্ধেক হিজলে।
এগুলো হচ্ছে কিয়ামতের আলামত,
এটা হলো সবচেয়ে বড় হলো কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত। ঠিক
রাইট, আপনি যেটা বলছেন এটাই রাইট। কিয়ামতের আলামত সবচেয়ে বড় জিনিস হলো এটা, একজন অযোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসানো, এটা হলো কিয়ামতের আলামত, এছাড়া আর কিছু না।
ঠিক, বসানো।
আমাদেরকে এখন দোয়া করা ছাড়া আর কিছুই নাই যে আমাদের এখন দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে কোন দেশে পাঠাইছ যে দেশে একজন অর্ধেক পুরুষ যাকে গণ্য করা হয় তাকে সুদর্শন পুরুষ হিসেবে গণ্য করছে, কিন্তু তাদেরকে না দিয়া এমন একজনকে দিছে যার চেহারার মধ্যে কোনো দাঁড়িয়ে নাই, যার চেহারার মধ্যে কোনো সৌন্দর্য কোনো কিছুই নাই, দেখলে তাকে মনে হয় যে সে হিজলে,
হুম, তাহলে সে কেমনে কেমনে একজন সুদর্শন পুরুষের লিস্টে পড়ে?
দেখলে মনে হয় হিজলে। হ্যাঁ,
ইন্ডিয়াতেও তো হৃতিক রোশন, তাকে ইন্ডিয়ার সুদর্শন পুরুষ হিসেবে আখ্যায়িত, তার চেহারা আর আমাদের বাংলাদেশের সুদর্শনের চেহারা যদি একখানে করা হয় তাহলে তো হৃতিক রোশনের গার্লফ্রেন্ড হিসেবে তো চলবে না।
আমার তো মনে হয় সাধারণ মানুষ হেরে মনে হয় গার্লফ্রেন্ড হিসেবে মনে করবে,
অবশ্যই তাই মনে করবো।
কারণ তার মুখের মধ্যে কোনো দাঁড়িয়ে নাই।
দেখতে তো সেরকমই, ঠিক দেখতে ওরকমই, একজন মেয়ে মানুষ দেখতে যেরকম তার ফেস কাটিং ঠিক সেরকমই মনে হয়।
আমরা কোন জগতে আছি এটা আমরা জানি না। আল্লাহর কাছে বেশি দোয়া কর, আল্লাহ আমাদেরকে কোন জামানায় পাঠাইছ যে জামানায় একজন অযোগ্য মানুষের নোবেল দেওয়া হয়েছে। আমরা ইনশাল্লাহ দোয়া করব, আমরা ইনশাল্লাহ দোয়া করবো যে আল্লাহ যেন আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করেন।
ইনশাল্লাহ আল্লাহ।